এই ভিডিওতে 2019 মডেলের Honda Civic LX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। তরুণ প্রজন্মের কাছে হোন্ডার গাড়িগুলো আসলে অনেক বেশি জনপ্রিয়। এর কারণ হচ্ছে গাড়িগুলোর লুকস, প্রিমিয়াম ইন্টেরিয়র এবং হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল। একটা সার্টেন প্রাইস রেঞ্জে এই এতগুলো জিনিস আপনি কখনোই honda ব্যতীত অন্য কোনো গাড়িতে পাবেন না। রিমোটে একটু ফোকাস করবেন, এখানে আপনি লক, আনলক এবং পেছনের ট্রাঙ্কের জন্য বাটন দেখতে পাচ্ছেন। আপনি ইন্টেরিয়রের কথা বলেন আর এক্সটেরিয়র, সবকিছুর দিক থেকে হোন্ডার বিল্ড কোয়ালিটি 100-এ 100। সো খুবই প্রিমিয়াম লাগতেছে। আমি যেই দিকে তাকাচ্ছি না কেন প্রতিটি ম্যাটেরিয়াল খুবই হাই কোয়ালিটির, আর এই সমস্ত দিকে honda কখনোই কম্প্রোমাইজ করে না। তো কি বলবো, এই গাড়িটি যদি অন্য কোনো ব্র্যান্ডের হতো, I mean এই গাড়িটি যদি টয়োটার হতো, এটির প্রাইস হতো 48 থেকে 50 লক্ষ টাকা। সত্যি কথা, honda গাড়ির ফিল যারা একবার নিতে পেরেছে তাদেরকে আপনি অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি দিয়ে স্যাটিসফাইও করতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে 2019 মডেলের Honda Civic LX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি নন হাইব্রিড, ইঞ্জিন 1500 সিসি এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4 আর মাইলেজ হচ্ছে 64,000 কিলোমিটার। এইটুকু ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি বলবো আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন, আপনি আমাদেরকে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখে যান। তরুণ প্রজন্মের কাছে হোন্ডার গাড়িগুলো আসলে অনেক বেশি জনপ্রিয়। এর কারণ হচ্ছে গাড়িগুলোর লুকস, প্রিমিয়াম ইন্টেরিয়র এবং হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল। একটা সার্টেন প্রাইস রেঞ্জে এই এতগুলো জিনিস আপনি কখনোই honda ব্যতীত অন্য কোনো গাড়িতে পাবেন না। অনেকেই আছেন যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, ফ্যামিলিতে দুইটা বা তিনটা গাড়ি আছে, সেই ক্ষেত্রে হয় কি ওই ফ্যামিলিতে অ্যাটলিস্ট একটা honda গাড়ি থাকেই। honda গাড়ির ফিল যারা একবার নিতে পেরেছে তাদেরকে আপনি অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি দিয়ে স্যাটিসফাইও করতে পারবেন না। এর কারণ হচ্ছে গাড়িগুলো সব দিক থেকে অলরাউন্ডার, আর পারফরমেন্সের কথা কি বলবো, টপ অফ the trim. এখন আমি গাড়িটির সামনের দিকে চলে আসব। এখানে কমপ্লিট হেডলাইট সেটআপ রয়েছে, এখানে indicator light, low beam, DRL, smart fog light, nickel grille, Honda logo, number plate holder. Then আমি যদি সাইডে চলে আসি, টু টোন রিম, এখানে নিকেল এবং ব্ল্যাকের অ্যাকসেন্ট রয়েছে। আর সবকিছু মিলিয়ে গাড়িটির সাইড প্রোফাইল খুবই জোস। যেই দিক থেকে আপনি honda গাড়িগুলো দেখেন না কেন গাড়িগুলো আপনার অনেক ভালো লাগবে। আর চাকার স্পাইকের কথা যদি বলি, চাকাতে এখনো যেই পরিমাণে স্পাইক অ্যাভেলেবল আছে, আপনি অ্যাটলিস্ট 30,000 থেকে 35,000 কিলোমিটার আপনি আরও চালাতে পারবেন এই গাড়িটি। হ্যান্ডেলবারে নিকেল টাচ, পেছনের হ্যান্ডেলবারেও নিকেল টাচ রয়েছে। আর যদি পেছনে আসি, এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ, এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট, দেন হচ্ছে reflector, Civic tag, Honda logo, number plate holder. এখন আমি গাড়িটির ইন্টেরিয়র আপনাদেরকে দেখাবো, আর তার আগে আপনি গাড়িটির রিমোটে একটু ফোকাস করবেন। এখানে আপনি লক, আনলক এবং পেছনের ট্রাঙ্কের জন্য বাটন দেখতে পাচ্ছেন। গাড়িটি আনলক করছি, তো এখন আমি একটু গাড়িটি স্টার্ট দিব।
ETC カードが挿入されていません。
ওকে, দেন আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক ইন্টেরিয়র, সিটগুলো ফেব্রিক্সের, আর ড্যাশবোর্ডের আমি বেশ কিছু জায়গাতে সিলভার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি।
ETC カードが挿入されていません。
এখানে infotainment cluster, multimedia panel, AC vents, AC control panel, gear lever, multimedia control steering wheel. এখানে কিছু বাটন রয়েছে, এই বাটনগুলো থেকে আপনি ইনফোটেইনমেন্ট ক্লাস্টার, দেন হচ্ছে যে multimedia panel, each and everything, অনেক কিছুই আপনি এই জায়গা থেকে জাস্ট আপনি কন্ট্রোল করতে পারবেন। আর যদি আমি ইন্টেরিয়রের কথা আরেকটু ডিটেলসে বলি, আমি যেই দিকে তাকাচ্ছি না কেন প্রতিটি ম্যাটেরিয়াল খুবই হাই কোয়ালিটির, আর এই সমস্ত দিকে honda কখনোই কম্প্রোমাইজ করে না। আপনি ইন্টেরিয়রের কথা বলেন আর এক্সটেরিয়র, সব কিছুর দিক থেকে হোন্ডার বিল্ড কোয়ালিটি 100-এ 100। সো খুবই প্রিমিয়াম লাগতেছে। আর আপনি যে কাউকেই যদি গাড়িতে এনে বসান, যদি আপনি তাকে ইন্টেরিয়র দেখান, তার পছন্দ হবে। যদিও গাড়িটি 64,000 কিলোমিটারের মতো চলেছে, তবে সেটি জাপানের মাইলেজ, বাংলাদেশে এই গাড়ি এখনো চলেনি। আমি ইন্টেরিয়রের ইচ অ্যান্ড এভরিথিং খুবই ভালো কন্ডিশনে দেখতেছি। তো এই হচ্ছে গাড়িটির সামনের ইন্টেরিয়র সেটআপ। এখন আমি একটু গাড়িটির পেছনের সিটে চলে আসব। গাড়িটির পিছনের সিটে চলে আসলাম। সামনে যেরকম ফেব্রিক্সের সিট দেখেছিলাম, একই প্যাটার্নের ফেব্রিক্সের সিট আমি পেছনেও দেখতে পাচ্ছি। আর সিটে বসার ফিল আসলে অনেক ভালো, লং জার্নিতেও আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। গাড়িটির সিটিং পজিশন আসলে অনেক সুন্দর। সিলিং, প্যাডিং সমস্ত কিছুর কথা কি বলবো, honda is Honda. পেছনের যাত্রীদের জন্য এখানে এসি ভেন্ট রয়েছে। তো কি বলবো, এই গাড়িটি যদি অন্য কোনো ব্র্যান্ডের হতো, I mean এই গাড়িটি যদি টয়োটার হতো, এটির প্রাইস হতো 48 থেকে 50 লক্ষ টাকা, সত্যি কথা। আর সার্টেন প্রাইস রেঞ্জে আমি আগেও বলেছি, honda যা কিছু অফার করে এত কিছু আসলে অন্য কোনো ব্র্যান্ড করে না। আপনি যদি সিভিকের প্রতি যদি আগ্রহী থাকেন, আপনি শোরুমে আসেন, এসে আপনি সরাসরি এই গাড়িটি দেখেন, আশা করছি আপনার ভালো লাগবে। তো এই ছিল পেছনের সিট। এখন আমি আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক দেখাবো। ট্রাঙ্ক ওপেন করতেছি। তো দেখেন যে ট্রাঙ্কে কি পরিমাণে স্পেস রয়েছে। লুক, আমার হাত এখন শেষ মাথা পর্যন্ত আমি নিতে পারতেছি না। আর একটা গাড়ি কিভাবে ব্যবহার হয়েছে এটার আপনি অনেকটুকু আন্দাজ আপনি করতে পারবেন গাড়িটির জাস্ট ট্রাঙ্ক দেখলেই। ট্রাঙ্ক খুবই ভালো কন্ডিশনে আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
তো ভিডিওতে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে ভালো হয় আপনি শোরুমে এসে সরাসরি গাড়িটি দেখবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 38 লক্ষ টাকা। আপনার কথা বলার সুযোগ রয়েছে, তবে আপনি ব্যাংক লোনের মাধ্যমে গাড়িটি নিতে পারবেন। honda গাড়িগুলোর ব্যাপারে একটাই কমপ্লেন, সেটি হচ্ছে যে গাড়িগুলোর পার্টসের প্রাইস অনেক বেশি। তবে এখানে কথাটি হচ্ছে যে গাড়িতে যে পার্টসগুলো আপনি পরবর্তীতে কিনবেন বা যেগুলো মার্কেটে পাওয়া যায়, এগুলো হচ্ছে শতভাগ জেনুইন। honda ছাড়া অন্য কোনো থার্ড পার্টি কোম্পানি এই পার্টসগুলো বানায় না। আর এই পার্টসগুলো বানানোর অনুমতি কিংবা কপিরাইট যাই বলি না কেন, এগুলো অন্য কোনো কোম্পানিকে দেওয়া হয় না। পার্টসগুলো শুধুমাত্র হোন্ডাই বানায়। যেহেতু এগুলো জেনুইন পার্টস, এগুলোর ডিউরেবিলিটি এবং লঞ্জিভিটিও অনেক ভালো। যে কোনো পার্টসের তুলনায় হোন্ডার পার্টসগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আর আপনারা কি ধরনের গাড়ি পছন্দ করেন বা কোন মডেলের গাড়ি আপনাদের পছন্দ সেগুলো আমাদেরকে জানাতে পারেন। আমরা সেই গাড়িগুলোর ব্যাপারেও ভিডিও দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।